নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব মাশরুমের তরকারি, মাশরুমের চচ্চড়ি। আমার হাজব্যান্ড এই ছাতুগুলো বাজার থেকে কিনে এনেছিল। ছাতুগুলো প্রথমে আমি কেটে নিয়েছি, তারপর ভালো করে আমি ধুয়ে নেব। ছাতু ছাতুগুলোর ডাঁটি সব আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে ভালো করে নিচড়ে নিচ্ছি নিচড়ে নিচ্ছি। ছাতুর থেকে লাল লাল জল বেরোচ্ছে, এই দেখুন লাল লাল জল বেরিয়েছে। খুব সুন্দর করে ছাতুটাকে ধুয়ে নিতে হবে একদম শুকনো করে। এরপর আমি মশলা পেটে নেব, শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ। কড়াই তেল গরম করে নিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। পেঁয়াজটা একদম বাদাম লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি বাইরে কাঠের উনুনে রান্না করছিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কার পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটার থেকে তেল ছেড়ে আসলে ছাতুটা দিয়ে দিলাম। এতে কত এতে কোনো জল লাগে না। এরপর আমি নাড়িয়ে নিচ্ছি। ছাতুর থেকে অনেক জল বেরোয়, সেই জলেই ছাতু সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আর কোনো জল দিতে লাগে না, জলের কোনো প্রয়োজন হয় না। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন কত জল বেরিয়েছে ছাতুর থেকে। এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর ধিমি আঁচে পাঁচ থেকে দশ মিনিট ধরে ছাতুটাকে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। এতে ছাতু সেদ্ধ হয়ে যাবে, আর কোনো জলের প্রয়োজন হয় না। দেখুন একদম শুকনো করে নিয়েছি আমি। আমার ছাতুর তরকারি তৈরি হয়ে গেল। এরপর আমি সার্ভ করে দিচ্ছি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু।